এই যে শিবম আসো, পয়লা বৈশাখের জামা না, আরো তিনটা কিনছি গেঞ্জি শিবমের, তো এটা পড়ছে, ওর ভালো লাগছে এটা।
এই যে এটা পয়লা বৈশাখের শিল্পীর গিফট,
এটা দাও শিল্পীকে দিয়ে আসি।
এটা দাও শিল্পীকে দিয়ে আসি।
যাও ধর মনে কেমন
তুমি কইলে না এটা শিল্পী।
শিল্পীর গিফট করছে গেছে দেখো। নমস্কার বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছেন আমরা রেডি হয়ে গেছি, পুজো দেখতে যাব। আজকে হচ্ছে আমাদের এখানে সংক্রান্ত, কালকে পহেলা বৈশাখ, তো এর সাথে সাথে চৈত্র পূজাও শেষ হতে যাচ্ছে আগামীকালই। তো এখন যাব হচ্ছে আমরা পুজো দেখতে। চলুন আমার সাথে সবাই যাই আর উপভোগ করুন আজকের পুজো, আশা করি অনেক ভালো লাগবে। এই যে বাবাও দেবো, ওই যে মেজ দাইছে বাথরুমের।
আমি হুন্ডা নিয়ে যাবি কেমনি? মানুষজন থাকবি কাছে। তুই আয়।
আহেন মেজদা,
তাহলে কি কর, ওই জায়গায় হইলো দাম
তাই আপনি না গেলে তাহলে তো হুন্ডাই নিয়ে যেতে পারি।
হ্যাঁ, ওখান থেকে তার হন হবো, তাহলে সময় দেখতে আর আমরা কই আহি একবার
ওই মা, পূজা আরম্ভ হয়ে গেছে গা, তাড়াতাড়ি
হ্যাঁ,
সামনে আমি দেখে
চলো।
আমরা অনেক খারাপ নেই।
না তোরা যা, আমি নিয়ে হমনি তাহলে তুই যা, আমি কই আহি। আর এইটা আমরা দিয়ে গেলো মধ্যে দামটা।
তো এই যে আমরা যাচ্ছি হচ্ছে ভার দেখতে ওই পাড়া।
হুন্ডা ন অসুবিধা নেই।
যাও যাও, আরম্ভ হইব যখন মনে হয়। এই সৎ খেয়াল হলাম পূর্বাঞ্চল। হ্যাঁ
বর্দা খাই গো, খাইবার দাও বর্দা।
তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমরা রেডি হয়ে আসলাম পুজো বাড়ি, পুজো দেখতে চলে আসছি। আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, তো আমরা আসছি, মনে আগে আসলো, পরে আমি আর শিবম, তারপর বাবু, তারপর আমার শ্বশুর সবাই আসলাম। এসে দেখি যে সবকিছু প্রায় রেডি হয়ে গেছে। আমার মা, আমার বড়দিও আসছে, তো বসে রয়েছে সবাই, পুজো শুরু হয়ে যাবে। তো এখানে কথা হচ্ছে আমি পুরো ভিডিওটা খুব ভালো করে দেখাইতে পারি না, কারণ হচ্ছে এখানে ওই যে নিমচা মানে যে এই তরোয়াল নিয়ে নাচ করে, তো এর জন্য একটু সমস্যা হয় ভিডিওতে, তাই একটু কেটে কেটে মাঝখান মাঝখান থেকে দেখাবো যাতে ওই সিনগুলা আমি অ্যাভয়েড করতে পারি। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই যে এদিকে হচ্ছে যে কালী সাজছে, মহাদেব সাজছে, তারপরে ওই যে দুজন ভাস আছে, এরা এখন গ্রামের মুরব্বীদের ওখানে প্রণাম করতেছে, প্রণাম করে একটু আশীর্বাদ নিতে হয়, এটা নিয়ম পূজার। তো এখানে আমার জ্যাঠা কাকা দাদারা সবাই আছে, যারা মুরব্বী, তাদের পক্ষ থেকে আমার এক জেঠু ওদের উদ্দেশ্যে কিছু বলবে, তো শুনতে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে ভিডিওটা। আপনারা অনেক এনজয় করতে যাচ্ছেন, অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন।
উপস্থিত কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত ও মহাদেবের ভক্ত সবাই আপনারা পূজা দেখার জন্য আসিয়াছেন, কষ্ট উপভোগ করুন। তবে এই পূজায় যে জড়িত যারা যারা, তারা আমাদের ভক্তের সম্মুখে দণ্ডায়মান হয়েছে। সবাই যাবে আশীর্বাদের জন্য। আপনারা সবাই জানে কে কোন পূজা করবে, মোটামুটি সবার পূজা আছে। তবু তাদের আকাঙ্ক্ষা যে ভক্তের আশীর্বাদ না নিলে আমাকে এটা হয় না। ভক্তের অধীন ভগবান, ভগবান বলেছে যে আমার চেয়ে আমার নাম বড়, নামের চেয়ে ভক্ত বড়। অসাধ্য সাধন হয় যদি ভক্তের কৃপা হয়। তদ্রূপ তারা দণ্ডায়মান হয়েছে। আপনারা আপনাদের সবার কাছে আশীর্বাদের জন্য সবার মুখে আমাদের মেন হইল সাধুলি মাতুমা, এদের সাথে যোগাযোগ করে যাতে ভক্তি সহকারে পূজা হয়, তাই আমি কামনা করি বা দশজনের পক্ষ হতে আমি বলছি যে আশীর্বাদ স্বরূপ কামনা করেছি। এইটুকুই আমার কথা। যাও।
কালী করো বসিয়া তোমার পুত্র বনে যায় জয় দাও আসিয়া। অনাথের নাথ তুমি আমার ডাকে হরিবদর শরীর।
তো এই যে আমি পুজোতে আসছিলাম, চলে যাইতেছি এখন, গিয়ে ভিডিও আপলোড দিব এর জন্য। সবাই পুজো দেখতেছে, ওই যে পাশে পুজো হইতেছে, রাত পর্যন্ত হবে। এখন আমি চলে যাচ্ছি, আবার কালকে হবে বিকেল থেকে, হ্যাঁ বিকেল 3টা থেকে শুরু হবে, রাত 10টা পর্যন্ত। আজকেও রাত 8টা 9টা পর্যন্ত হবে, কিন্তু আমরা চলে যাইতেছি, মানে আমি যাইতেছি, মনি শিবম ওরা সবাই থাকলো পূজা দেখার জন্য। আমি যে এখন ভিডিও ছাড়বো তো এর জন্য যাইতেছি। তো আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং পহেলা বৈশাখে প্রথম দিন থেকে সারাটা বছর আপনাদের অনেক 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 ভালো কাটুক, সুন্দর কাটুক, সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে।